করো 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 হ্যাঁ হ্যাঁ এই ওই কানে কানে দুধ খাও এরম কিস আমার আমার এই করো আমার সারা গায়ে কিস করো আমার হ্যাঁ এবার ওখানে চো মানে এরকম এক আমাকে শেখাতো বাস ওটাই প্লেজার হ্যাঁ কিরম বলতো ধর সকালবেলা উঠে একটা পর্ন ভিডিও পাঠিয়ে দিলো হ্যাঁ গুড মর্নিং ওটা তারপরেই এবারে তোর হ্যাঁ যখনই সাথে থাকতো তখনই ওই এসেই জামা কাপড়টা একদম নাঙ্গা হয়ে যেত একেবারে টোটালি কিচ্ছু পরে না কিচ্ছু পরে না হ্যাঁ আমার ফ্ল্যাটে আমি ভাবি অন্য মহিলাদের বাড়িতে ও কি করে কে জানে যাই হোক তো তোর পুরো নাঙ্গা এবারে তোর ওই মদ খাবে ড্রয়িং রুমে আমাকে বলতো যে একটা মুভি চালিয়ে দাও মারপিটের মুভি হ্যাঁ এবার মুভি চালিয়ে দিতাম আমার যেহেতু টাটা স্কাই মুভির তো অনেক চ্যানেল এইবার তোর মদ ওই আমি ট্রে তে সব সাজিয়ে দিতাম টেবিলে সেন্টার টেবিলে সাথে স্টাটার ফাটার এই অত উলঙ্গ হয়ে বসা এবার আমাকে বলতো কি যে তুমি জামা কাপড় খোল আমি তো জামা কাপড় খুলতাম না হ্যাঁ এইটা পরো না এটা ছোট জামা পরো এই করো এইটা পরো আবার হয়তো আমি এটা না এটা না আর একটা ছোট জামা পরো মানে সব দেখা যাবে আর কি হ্যাঁ তো আমি উলঙ্গ কোনো দিন হইনি কোনো দিন না ভিডিও সেক্সেও আমাকে বহুবার বলেছে জামা কাপড় করো না না ভাই ওপরওয়ালা আমার লেভেল নয় ওটা আমি পারবো না আমার লেবেল নয় ওই জন্য তো আমি ভয় পাই না আমি তো জানি যে আমার কিছু নেই ওর কাছে আমার এমন কিছু নেই যে আমাকে ব্ল্যাকমেল করতে পারবে কারণ আমি তো কখনো উলঙ্গ হইনি আমি তো কখনো জামা কাপড় ছাড়িনি আমি তো ওইভাবে এ করিনি তুই আমি এটা ভদ্র সভ্য একটা সাথী মানে বিয়ে না করে হাজবেন্ড ওয়াইফের মতো মানে আই ওয়াজ কেয়ারিং না ভালোবাসে যা হয় মানুষকে তার দোষ ত্রুটি গুলো তো দেখা যায় না তখন তো বুঝিনি তো তো তারপরে ওই মদ খেতে খেতে ওই আমাকে কোলে বসিয়ে তখন তোর ওই পণ চালিয়ে দিত হ্যাঁ দেখো দেখো তোমার খালি একটা বাচ্ছাই হয়েছে আর তুমি কিছু জানো না তুমি জানোই না sex কি হয় এটা খালি বাচ্ছাই হয়েছে তোমার বরের সাথে তো তোমার বন্ধুত্ব ছিল না ব্যাস ওই দেখাতে দেখাতে এবার আমাকে নিয়ে bedroom আসতে ওই না এরম না এরম করো হ্যাঁ এই করো ওই করো হ্যাঁ কানে কানে কিস করো দুধ খাও আমার আমার এই করো আমার সারা গায়ে কিস করো আমার হ্যাঁ এবার ওখানে চোষো মানে এরকম আরকি আমাকে শেখাতো ব্যাস ওর প্লেজার pleasure তো এবারে আমি স্যাকিং করে যেই হয়ে যেত হয়ে গেলো এবার উঠেও বিছানায় বসে সিগারেট খাওয়া তারপরে হয় তারপর ফ্রুট দিলাম বিছানায় বসে বসে ফ্রুট খাওয়া তারপরে নানান রকম গল্প তখন সবাই তো খারাপ তখন বেশ্যা অবেশ্যা আর কি এসকর্ট সাপ্লাই করে মানে তখন সবাই খারাপ সেই সব গল্প করতো আর কি হ্যাঁ তারপরে দেব সব মহিলারা খারাপ তখন অনন্যই একমাত্র সত্যি আর এখন হলো অনন্যা বেশ্যা বাকিরা সত্যি এই হলো শ্রমিক ভট্টা এইগুলো আমি তো বলেইছি জানুয়ারি এলে আমি মিডিয়াতে মুখে মুখ খুলে সমস্ত আমার যখন সবচেয়ে ল্যাংটার নেই বাট পারের ভয় নেই ব্যাটা তোকে তুই নেতা হবে তুই আমার জীবন বরবাদ করে তুই একটা মহিলাকে সমস্ত রকমই ইউজ করে তার ছেলে জায়গাটা নষ্ট করে তার ছেলে শ্বশুরবাড়ি নষ্ট করে তার জায়গাটা নষ্ট করে তার টাকা পয়সা মাছ সব সবটা নষ্ট করে দিয়েছে আমার বিশাল আমি ওকে ছাড়ব না আমি ওকে ছাড়ব না ও কোথায় গিয়ে লুকাবে ওকে পশ্চিমবঙ্গে পলিটিক্স করতে হবে না চক্রবর্তী একেবারে ডিটারমাইন্ড